ইরান এবং দখলদার দেশটির মধ্যে যখন আক্রমণ শুরু হয় তখন আমরা দেখলাম ইরান একা ছিল, স্রেফ একা। এবং ইরানের এই একাকিত্বে ইরান তার মুসলিম কোনো বন্ধুকেও পাশে পায়নি। যারা পেরেছে ইরানকে গোপনে বলেছিল তোমার পাশে আছে। আবার দেখেছি পাকিস্তান যখন ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে তখন পাকিস্তানের ফিল্ড মার্শাল সেনাপ্রধান আসিফ মুনিরকে ডেকে নিয়েছে ডোনাল্ড ট্রাম্প এবং বড় বড় অফার করে আবার ধমক দিয়ে তাকে থামিয়ে দিয়েছে। তো পাকিস্তানের পক্ষ থেকে ইরানকে হয়তোবা চুপি সারে বলা হয়েছে যে আমরা তোমাদের পাশে আছি, কিন্তু প্রকাশ্যে তোমাদের জন্য হয়তোবা কিছু করতে পারবো না। এবং আমরা চীন এবং রাশিয়ার কাছ থেকে যতটুকু আশা করেছিলাম ততটুকু তারাও দিয়েছে বলে আমাদের নজরে আসে না। আর সবচেয়ে অবাক বিষয়টি হলো, গাজাতে লক্ষ লক্ষ মানুষকে যারা মেরেছে সেই দখলদারদের বিরুদ্ধে আমরা একটি আরব দেশকেও কথা বলতে শুনিনি বা ইরানের পাশে থাকার ঘোষণা দিতেও শুনিনি। কেবল আজারবাইজান, তুরস্ক এই দুটো দেশ তার সাধ্য মতো কথা বলেছে বা গোপনে সহযোগিতা করেছে। যখন ইরান কাতারে অ্যাটাক করলো, আমি কাতারের অনেকের সাথে কথা বলেছি ফোনে, তারা বলেছে কাতারবাসী সবচেয়ে বেশি খুশি। খেয়াল করবেন, যখন কাতারে আক্রমণ করলো তখন কাতারের জনগণ, কাতারের বাঙালি না, কাতারের যারা অধিবাসী তারাই খুশি। কিছু কিছু জায়গায় অনেকে ভয়ে পালিয়েছে, কেউ গিয়ে কোনো সুপার মলে ঢুকে পড়েছে যখন আকাশে তারা দেখছে মিসাইলের ঝলকানি। কিন্তু আতঙ্কটা ছিল শুধু মার্কিনীদের জন্য, কারণ ইরান কাতারকে পূর্বেই জানিয়ে দিয়েছিল যে আমরা যে আঘাতটি করব তোমার জনগণ বা তোমার কোনো আবাসিক অঞ্চলে এই আক্রমণ পড়বে না, এটি স্রেফ দখলদারদের জন্য। আর এটি অনেকটা ফ্রেন্ডশিপ ম্যাচ ছিল, কারণ দখলদাররাও ইরানে আক্রমণ করেছে ইরানকে জানিয়ে বলা হচ্ছে, আর ইরানও তাদেরকে জানিয়ে 14টি মিসাইল মেরেছে এবং এটি ক্ষয়ক্ষতি যেন না হয় এই বিষয়টি একটি আন্ডারস্ট্যান্ডিং ছিল। বাট ইরানের টার্গেট ছিল যে আমাদের মেরেছে, আমরা তাদের আঘাত করে দেখাবো। এটি হলো মূল জয়ের জায়গা ইরানের, যে আমেরিকা বলেছিল যে না, আমরা মোড়ল, আমাদেরকে আঘাত করতে পারবে না, আর ইরান বলছে যে না, আমরা আঘাত করব। হ্যাঁ, এটা ঠিক যে তোমাদের আক্রমণে যেহেতু আমাদের ক্ষতি হয়নি, আমরাও তোমাদের ক্ষতি করব না, এই চুক্তিতে আমরা আক্রমণ করব, তোমরা এটাতে না বলতে পারবে না। এবং কাতারকে এটি জানিয়ে দেওয়া হয়েছে, যেহেতু কাতারের সাথে ইরানের সম্পর্ক ভালো, তারা প্রকাশ্যে যাই বলুক আমাদের দেশের উপর ইরানের আক্রমণ আমরা মেনে নেব না, এখন ইরান আমাদের আক্রমণের লক্ষ্যবস্তু হবে, এগুলো রাজনৈতিক কথা। কিন্তু ভেতরে কথা হলো শেখ তামিম বিন হামাদ আল থানির সাথে ইরানি কর্তৃপক্ষের আলোচনা হয়ে গেছে, যে কারণে ইরান পরবর্তী আবার দুঃখ প্রকাশ করেছে যে কাতার আমাদের ভাই, আমরা কাতারের উপর আক্রমণ করিনি, আমরা মার্কিন ঘাঁটিকে টার্গেট করেছি। এবং আপনারা জানেন যে যুদ্ধবিরতির পর কাতারের Sheikh Tamim bin Hamad Al Thani telephone করেছেন, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে কথা বলেছে এবং আরো বেশ কিছু মুসলিম দেশ ফোন করেছে, এর মধ্যে সৌদি আরবও ফোন করেছে এবং ইরানের ভূয়সী প্রশংসা করেছে। বিষয়টা হলো দুটো জিনিস। আমার এক দর্শক কমেন্ট করেছে যে, কথাটা ভুলে গেলাম, দুর্দান্ত একটা কমেন্ট করেছে যে যার শক্তি বেশি তার পক্ষে সবাই দাঁড়ায়। বিষয়টা এরকমই, তিনি এটা প্রবাদ বলেছিলেন। ইরানকে মনে হয়েছিল তারা একা, তারা মার খাবে, পরাজিত হবে। এরপর যেন দখলদার এবং বিশ্বমোড়ল আমেরিকা অন্য কোনো মুসলমানকে টুটি চেপে না ধরে, সেই জন্য সবাই চুপ করেছিল। কিন্তু ইরান যখন দুটো দেশের সাথে একা লড়াই করলো এবং এই লড়াই শেষে ইরান তার ঘরে বিজয় তুলে আনলো, তখন অনেকেই এখন ইরানকে হুজুর হুজুর শুরু করেছে, গুরু মানতে শুরু করেছে। এবং সৌদি আরব বলি, কাতার বলি, কুয়েত বলি, আরব আমিরাত বলি, এই রাষ্ট্রগুলো ইরানকে ফোন করে এখন শুভেচ্ছা জানাচ্ছে। শুধু তাই নয়, আরো অনেকগুলো মুসলিম দেশ ইরানকে ফোন করেছে। এখন মাসুদ পেজেশকিয়ান টেলিফোন ধরতে গিয়ে আর কি মোটামুটি ব্যস্ত সময় পার করছেন, কারণ অনেক দেশই এখন ইরানকে ফোন করছে। দুটো কারণ। এক, ইরান হাঁটতে হাঁটতে জিতে গেছে। কারণ কি, প্রথম দিন দখলদারদের মূল পরিকল্পনা ছিল যে মোসাদের ইন্টেলিজেন্স ব্যবহার করে তারা 13 তারিখে প্রথম আক্রমণে ইরানকে ভেঙে চুরমার করে দেবে, এবং দিয়েছেও তাই। তাদের প্রধান সারির সকল ব্যক্তিগুলো মারা গেলেন, আয়াতুল্লাহ আল খামেনি এবং মাসুদ পেজেশকিয়ান ছাড়া। আর মাসুদ পেজেশকিয়ান টার্গেট না এই কারণে যে এই আক্রমণের নির্দেশদাতা প্রেসিডেন্ট হয় না, ইরানের সর্বোচ্চ নেতা হন, আর হন আইআরজিসি প্রধান। আর মাসুদ পেজেশকিয়ান হলেন রাষ্ট্রের মূল পরিচালনা, অর্থাৎ নির্বাহীর দায়িত্বে আছেন, অর্থাৎ রাষ্ট্রের জনগণের সেবামূলক কাজগুলো মাসুদ পেজেশকিয়ান করবেন, কিন্তু রাষ্ট্র, পররাষ্ট্রনীতি, কোনো দেশে আক্রমণ, অস্ত্র, নিউক্লিয়ার, সেনাবাহিনী, টোটাল বিষয়গুলো দেখেন আলী খামেনি। তাই মাসুদ পেজেশকিয়ান দখলদারদের টার্গেট ছিলেন না। আলী খামেনির মতো ব্যক্তিকে লুকিয়ে যেতে হয়েছে, কারণ তাকে টার্গেট করেছে, একদম তাকে পাওয়া মাত্র মেরে ফেলবে, এবং তাকে টার্গেট করে তিনটি স্থানে আক্রমণ করেছে মোসাদ, মানে দখলদার বাহিনী। এই তিনটি জায়গাতেই আল্লাহর অশেষ রহমতে তিনি ছিলেন না, বেঁচে গেছে। এবং আজকে সকালবেলা যে লাইভ করেছি সেখানে মোসাদের ফাঁদ দিয়ে আমি বলেছি যে আলী খামেনি কি করে বেঁচে গেলেন, মোসাদ তাকে হত্যার জন্য কি ট্র্যাপ করেছিল। যারা ভিডিওটি দেখেননি অবশ্যই সকাল 11টা যে লাইভটি করেছি সেটা দেখে নেবেন, সেখানে আমি ডিটেইল বলেছি মোসাদের ফাঁদ দিয়ে। এরপরে যে বিষয়টি তৈরি হয়েছে সেটি হলো যে একটার পর একটা দেশ ইরানকে শুভেচ্ছা জানাচ্ছে, ইরানের লাখো লাখো মানুষ রাস্তায় নেমে আনন্দ উদযাপন করছে। এবং দখলদাররা যে বলেছিল তাদের আল কুদস ফোর্সের ইসমাইল কানি, তাকে তারা হত্যা করেছে, অবশেষে তিনি জীবিত সেই উৎসবে যোগ দিয়েছেন। মানে তাদের ইরানের যে কুদস ফোর্স, সেই ফোর্সের যিনি প্রধান ইসমাইল কানি, এবং তিনি সবাইকে সারপ্রাইজ দিয়েছেন। যখন তিনি বেরিয়ে এলেন, ইরানি জনগণ তাকে প্রকাশ্যে দেখল, সবার মধ্যে উৎসবটা আরো গতি পেল।
যেন তারা আকাশের চাঁদ খুঁজে পেলেন। তো এখন দখলদারদের দুটো টার্গেট, এক, আলী খামেনি আসলে কোথায় আছে, দ্বিতীয়, ইরানের নিউক্লিয়ার কোথায় আছে, অর্থাৎ ইরানের যে ইউরেনিয়াম 400 কেজি বা তারও বেশি, এটা কোথায় আছে এটা জানার জন্য। বলা হচ্ছে দখলদাররা মূলত দুটো কারণে যুদ্ধবিরতি করেছে, কারণ তারা ইরানের রেজিম চেঞ্জ ঘটাতে পারছে না এবং তিনবার আলী খামেনিকে টার্গেট করে অ্যাটাক করেও তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেনি বলে যুদ্ধবিরতি করে তারা মূলত অবস্থানটা জানতে চাইছে। যেমন ধরেন গাজাতে দখলদাররা যে যুদ্ধটা করলো, এরা গাজার হামাস বা আল কাসামের প্রধান সারির একজনকে খুঁজে পায়নি, মারতে পারেনি। যুদ্ধবিরতির পর কিন্তু প্রত্যেকটাকে মেরে ফেলেছে। ইয়াহিয়া সিনওয়ার মারা গেলেন, দায়েফ মারা গেলেন এবং তাদের শীর্ষ বেশ কজন কমান্ডার মারা গেলেন। এই সময়টি তারা, যুদ্ধবিরতির সময়টি তারা বোঝার চেষ্টা করলেন, তাদের গোয়েন্দাদের ব্যবহার করলেন যে কোথায় কোথায় কিভাবে কি হচ্ছে, কোথায় তারা ছিলেন। এই সময়টা তারা বেরিয়ে এসছেন বা তারা তাদের সোর্স গুলোকে সেভাবে আবার অ্যাক্টিভ করেছিলেন। ওই সময়টিতে তাদেরকে শনাক্ত করে ফেলে মোসাদ, পরবর্তী যুদ্ধবিরতি লঙ্ঘন করে দখলদাররা আক্রমণ করে তাদের মেরে দিয়েছে। তো ঠিক ইরানের ক্ষেত্রেও এমন একটি বিষয় আছে যে ইরানের তিনটি পারমাণবিক সেন্টার বা কেন্দ্র, নাতানজ, ইস্পাহান এবং ফর্দো, এছাড়া কিন্তু আরো কয়েকটি আছে। তো এই তিনটিতে টার্গেটের পর তারা যখন দেখলেন যে তাদের পুরো খরচটাই বৃথা গেছে, কিচ্ছু নাই ভিতরে, এবং আলী খামেনিকে তারা কিচ্ছু করতে পারলেন না এবং যে কারণে তারা ইরানের রেজিম চেঞ্জ ঘটাতে পারলেন না, এজন্য তারা যুদ্ধবিরতিতে গেছে। এটি হলো আরেকটি সূত্রের খবর যে আলী খামেনিকে এখন তারা টার্গেট করবে তার অবস্থানটা জানার জন্য এবং ইউরেনিয়াম কোথায় আছে এটা বোঝার জন্য। এখন আরেকটি খবর এসছে এরকম, আজকে ডোনাল্ড ট্রাম্প তিনি গেছেন কোথায়? ন্যাটোতে, মানে ন্যাটোর সম্মেলনে যোগ দিতে। তো ন্যাটোর সম্মেলনে তিনি যখন যোগ দিতে গেছেন তখন সেখানে তার সাথে ন্যাটো প্রধানের কথা হচ্ছিল। তো ন্যাটো প্রধানের সাথে কথার এক ফাঁকে ডোনাল্ড ট্রাম্প মুখ ফুসকে বলেই ফেলেছেন, ও বয়, তিনি বলছেন ইরান যে নেতানিয়াহুকে এমন ধোলাইটা দেবে এটা আমরা কল্পনাও করিনি। নেতানিয়াহু বারবার যুদ্ধের জন্য চেষ্টা করছিল এবং যুদ্ধ শুরু করলো, কিন্তু ইরান তাদেরকে এমন ধোলাই দিল যে দৃশ্যগুলো আমি দেখেছি দখলদার দেশটির ভেতরে ভবন, তাদের গুরুত্বপূর্ণ স্থাপনাকে, এটা আমরা কল্পনাও করতে পারি। এবং এই দৃশ্য দেখে কোনোভাবে যুদ্ধবিরতি ছাড়া কোনো পথ ছিল না। আসেন ডোনাল্ড ট্রাম্প কি বলেছে এক নজর আমরা একটু শুনে আসি।
Iran, look, they've got a country and they've got oil and they're very smart people and they can come back. Israel got hit very hard, especially the last couple of days. Israel was hit really hard. Those ballistic missiles, boy, they took out a lot of buildings. And they've been great. Bibi Netanyahu should be very proud of himself. And they've really been great. But they're not going to be building bombs for a long time. Iran, look, they've got a country and they've got oil and they're
দর্শক, আমরা মিস্টার ডোনাল্ড ট্রাম্পের আরেকটি কথা শুনবো।
কারণ একটা জিনিস আমার কাছে ভালো লেগেছে কি, ডোনাল্ড ট্রাম্প, আজকে ওয়ালিদ ভাইয়ের সাথে কথা বলছিলাম, ডেমোক্রেট এবং রিপাবলিকানদের মধ্যে একটা পার্থক্য আছে। মার্কিন রিপাবলিকানরা হলো একটু দেশপ্রেমিক ডান ধারার মানুষ, কিন্তু ডেমোক্রেটরা হলো আমাদের বাংলাদেশের প্রথম আলো group এদের মতো আর কি, ডেইলি স্টারের মতো আর কি, তারা নীরবে।
You saw that where 14 missiles were shot at us the other day. And they were very nice. They gave us warning. They said, we're going to shoot them. Is 1 o'clock okay? They said, it's fine. And everybody was emptied off the base, so they couldn't get hurt except for the gunners. They call them the gunners. And out of 14 high-end missiles that were shot at the base in Qatar, all 14, as you know, were shot down by our equipment. Amazing stuff. Amazing that they can do. It's like shooting a bullet with a bullet. It's the same thing if you think about it.
প্রিয় দর্শক, তো নেতানিয়াহু সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প যে কথাটি বললেন যে ইরানের ধোলাইতে বা ইরানের মারে মোটামুটি দখলদারদেরকে নাস্তানাবুদ করে ছেড়েছে তেহরান, এটি ডোনাল্ড ট্রাম্প তার নিজের মুখে স্বীকার করেছে। আসেন এবার আরো কিছু গুরুত্বপূর্ণ খবর দেয়। আমেরিকার গোয়েন্দা তথ্য বলছে, আবার বলছি, মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে মার্কিন গণমাধ্যমগুলো সংবাদ প্রচার করেছে যে ইরানের নিউক্লিয়ার সাইটে দখলদার এবং বিশ্ব মোড়লের আঘাতে কিচ্ছু হয়, এবং এটিকে উড়িয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন বিবিসি, সিএনএন এই সংবাদগুলো মিথ্যাচার করছে, তারা আমাকে পছন্দ করে না, তাই তারা এই বাড়াবাড়িগুলো করছে। মার্কিন ফোর্স যে আক্রমণ করেছে এটি সফল আক্রমণ, কিন্তু গোয়েন্দা সংস্থা, মার্কিন গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে গণমাধ্যমগুলো বলছে ইরানের পারমাণবিক প্রযুক্তির কাছে কয়েকটা ফুটা বা ছিদ্র ছাড়া কিছু হয়নি, কোনো ইউরেনিয়াম সেখান থেকে লিক হয়নি, তেজস্ক্রিয়তার কোনো লক্ষণ নেই এবং সেখানে ইরান কিছু রাখেনি। এবং মার্কিন গোয়েন্দা তথ্যের আরেকটি বিষয় আসলে এরকম যে ইরান তার এই নিউক্লিয়ার বা ইউরেনিয়াম লুকিয়ে ফেলেছে এবং সূত্রগুলো বলছে ইরান যে এই নিউক্লিয়ার বা ইউরেনিয়ামকে সরিয়েছে, এগুলো কোথায় সরিয়েছে এটা মোসাদ এবং সিআইএ এই কদিন ধরে স্যাটেলাইট ইমেজ টিমেজ খুব চেক করে এটা শনাক্তের খুব চেষ্টা করেছে। সর্বশেষ তারা ধারণা করছে ইরানের খুব গোপন একটি পাহাড়ি অঞ্চল পিক্স এক্স নামক একটি জায়গা এটি লুকানো আছে। পিক্স শব্দের অর্থ বুঝিয়েছে তারা চটি, এক্স বুঝিয়েছে মানে এটা অদৃশ্য, যেটাকে আইডেন্টিফাই করা যাচ্ছে না। তো পিক্স এক্স নামক একটি পাহাড়ের চিপায় বা কোনো একটি জায়গায় ইরান এটিকে লুকিয়েছে। এবার সেই জায়গাতে দখলদার শক্তি আবার যে কোনো সময় বিমান হামলা চালাতে পারে। আর ঠিক এই আশঙ্কার পরপরই ইরান একদিনের জন্য তার এয়ার স্পেস খুলে দিয়ে আবারও সেটিকে বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ইরানের আকাশে এই মুহূর্তে আর বিমান আগামীকাল পর্যন্ত, আগামীকাল তাদের দেশের দুপুরটায় একটা নির্দিষ্ট টাইম তারা বলেছে 2টো পর্যন্ত এয়ার স্পেস বন্ধ থাকবে। তার মানে ইরানের ইন্টেলিজেন্স তথ্য হলো যে কোনো সময় আবারও দখলদাররা ইরানের ভেতরে একটা ম্যাসিভ অ্যাটাক চালাতে পারে, সেই ইউরেনিয়ামকে ধ্বংস করতে। তাই ইরান আকাশ খুলে দিয়ে আবারও তাদের আকাশকে, এয়ার স্পেসকে বন্ধ করে দিয়েছে। তার মানে টেনশন এখনো কমেনি। আমরা হয়তো যুদ্ধবিরতির দুদিন পার করছি কিছুটা স্বস্তিতে, কিন্তু এই স্বস্তিটা আমাদের জন্য হয়তো বা দীর্ঘ সময় নাও আসতে পারে, আবারও বড়সড় আক্রমণ আসতে পারে পিক্স এক্সকে টার্গেট করে। অর্থাৎ ইরানের সেই ইউরেনিয়াম কোথায় আছে এটাকে মোটামুটি দখলদার এবং মানে মোসাদ এবং সিআইএ অনুসন্ধান চালিয়ে যাচ্ছে। যেহেতু ইরানের ভেতরে বিশ্বাসঘাতকদের সংখ্যাটা বেশি, তাই ভয় থাকবে যে কোনো না কোনোভাবে এটি যদি আবারও লিক হয়ে যায় তাহলে সেখানে এই রাষ্ট্রটা আবারও আক্রমণ করতে পারে। দর্শক, এর পরের গুরুত্বপূর্ণ খবর হলো যে কয়েকটি সূত্র বলছে ইরান ইসরায়েল সংঘর্ষের সময় 12 দিনে তেল আবিবের হয়ে কাজ করার অভিযোগে তেহরানের নিরাপত্তা বাহিনী 700 জনকে গ্রেফতার করেছে। ইরানের রাষ্ট্রীয় মিডিয়া ফার্স্ট নিউজ এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলেছে অভিযুক্তদের ইসরায়েলের ভাড়াটে সেনা হিসেবে উল্লেখ করা হয়েছে। গ্রেফতারকৃতদের বেশিরভাগই গুপ্তচর নেটওয়ার্কের সাথে যুক্ত ছিলেন। স্থানীয় জনসাধারণের তথ্য ও গোয়েন্দা তৎপরতার ভিত্তিতে তাদের শনাক্ত করা হয়েছে। গ্রেফতার কার্যক্রম ইরানের বিভিন্ন প্রদেশে সম্পন্ন হয়েছে, যার মধ্যে কেরমানশাহ, ইস্পাহান, খুজেস্তান, ফার্স ও লোরেস্তান উল্লেখযোগ্য। তবে তেহরানের কয়েকজনকে আটক করা হয়েছে তা এখনো প্রকাশ করা হয়নি, এদেরকে গোপনে রাখা আছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ইতিমধ্যে স্বীকার করেছে যে ইরানের অভ্যন্তরে তাদের এজেন্টরা অপারেশন রাইজিং লায়নের অংশ হিসেবে কাজ করেছিল। এবং এই মুহূর্তে মোসাদের জন্য দুঃসংবাদ আরেকটি আছে যে তাদের মূল তেহরানের যে শাখাগুলো কাজ করেছে এরা এখন তাদের জন্য আতঙ্কের হয়ে গেছে। দুটো তথ্য দেবো এখন, গুরুত্বপূর্ণ, শুনবেন মন দিয়ে। একটি হলো আয়াতুল্লাহ আলী খামেনিকে যে তিনটি স্থানে টার্গেট করা হয়েছিল, যে সূত্রগুলো খবর দিচ্ছে, তিনটি কেন ব্যর্থ হলো তার একটি কারণ হলো ইরানের গোয়েন্দা বাহিনী তাদের দেশে থাকা মোসাদ এজেন্টদের ধরে ফেলার পর তাদেরকে মানে তাদের যে ধরে ফেলেছে এটা ইরান স্বীকার করেনি, গোপন রেখেছে এবং তাদেরকে দিয়ে ইরান মিসগাইড করেছে দখলদার দেশটিকে। তাদেরকে দিয়ে সেই বিশেষ বাহিনীকে তথ্য দেওয়া হয়েছে অমুক জায়গায় তিনি আছেন এবং সেই জায়গাতেই আক্রমণ করেছিল দখলদার দেশটি। এরকম তিনটি জায়গায় বলা হচ্ছে একটি সূত্র যে এটি ইরানের নিরাপত্তা বাহিনী মিসগাইড করে তাদেরকে দিয়ে কনফার্ম হওয়ার চেষ্টা করেছে এবং পরবর্তী বুঝতে পেরেছে যে তাদের তথ্যের আলোকে তারা আক্রমণ করেছে, তার মানে এদের সাথে সম্পৃক্ততা আছে। এবং বেশ বড় বড় কয়েকটি গ্রুপকে ইরান ধরে ফেলার কারণে তারা শেষ পর্যন্ত মানে ওপার থেকে, ইসরায়েল থেকে তারা বুঝতে পারছিল না যে কে কে তাদের ইরানের জালে আটকা পড়েছে। কারণ ইরান সবাইকে যে ধরছে এটা স্বীকার করেনি। ইরান যে কজনকে ধরেছে তার মধ্যে যারা দুর্বল টাইপের বা যাদের ক্ষমতা কম ছিল বা যারা একদম মাঠ পর্যায়ের লোক, যাদের সাথে ওইখানে লিঙ্ক নেই, তাদেরকে আটকে দিয়েছে, তাদেরকে স্বীকার করেছে। কিন্তু গুরুত্বপূর্ণ যারা কমান্ডার লেভেলে, তাদের বিষয়টি ইরান স্বীকার করেনি এবং বরং তাদেরকে দিয়ে ইরান প্রতি মুহূর্তে মোসাদের সাথে যোগাযোগ করিয়েছে, তাদের মতো করে যোগাযোগ করিয়েছে এবং ইরান সেভাবে তাদের মিসগাইড করেছে। তো এটি একটি ব্যাপার ছিল। আর আজকে আরো 3 জন মোসাদ এজেন্টকে ইরান ফাঁসি দিয়েছে এবং তাদের সাথে মোসাদের সম্পৃক্ততা তথ্য প্রমাণ পাওয়ার কারণে ইরানের আদালত তাদের ফাঁসি দেয় এবং সেই ফাঁসি আজকে কার্যকর করা হয়েছে। দর্শক, দখলদারদের জন্য এখন সবচেয়ে বড় টেনশনের ঘটনাটি কি? মার্কিন গোয়েন্দা সংস্থা বলছে ইরান 1 থেকে 1.5 মাসের মধ্যে আবারও নিউক্লিয়ার প্রজেক্টের কাজ শুরু করবে। ডোনাল্ড ট্রাম্প নেটো সম্মেলনে বসে বলেছেন, যদি ইরান এই কাজ আবার শুরু করে আমরা আবারও স্ট্রাইক চালাব। কারণ ইরান একদিকে তিনি বলছেন যে আমরা ইরানের পারমাণবিক প্রযুক্তি ধ্বংস করে দিয়েছি, আবার তিনি বলছেন সাংবাদিকদের যদি ইরান আবারও শুরু করে 1-1.5 মাসের মধ্যে তাহলে আমরা আবারও তাদের উপর আক্রমণ করে সেগুলো ধ্বংস করব। কথাটা দ্বিমুখী, ধ্বংস করলে আবারও ধ্বংস করতে হবে কেন? তো ইরান বলছে তাদের নিউক্লিয়ার প্রজেক্টের কাজ আবার শুরু হয়ে গেছে। অর্থাৎ মার্কিন গোয়েন্দা তথ্য বলছে 1-1.5 মাসের মধ্যে ইরান শুরু করবে, কিন্তু ইরান বলছে তাদের কাজ আবার চলছে। অর্থাৎ তাদের কাজে যে ব্যাঘাতটি ঘটেছে 12 দিনের যুদ্ধে, সেখান থেকে তারা যেহেতু যুদ্ধবিরতি শুরু হয়েছে এখন তারা কাজ করছে এবং ইরান এবার ফোকাস দিবে হয়তো তাদের টার্গেটে পৌঁছানোর জন্য। একটি ব্যাপার গেল। দ্বিতীয় ব্যাপারটি হলো ইরানের বাইরে নেতানিয়াহু এই মুহূর্তে সবচেয়ে বেশি চাপে আছেন। তার প্রধান কারণ হলো যে পুরো পৃথিবী ইরানের প্রশংসা করলেও নেতানিয়াহুর ভেতরের দৃশ্যগুলো এখন আস্তে আস্তে উন্মোচন হচ্ছে, জনগণ ফিরতে শুরু করেছে। একদিকে আজকে গাজাতে প্রায় ডজন খানেক দখলদার সেনাকে ওপারে পাঠিয়ে দিয়েছে প্রতিরোধ বাহিনী, মানে ধোলাইটা ভালো দিয়েছে। এবং আমি কিছু ভিডিও দেখলাম টুইটার বা বিভিন্ন জায়গায়, একটি ভবনের ভেতরে আল কাসামের স্নাইপার বসে আছে মেশিন নিয়ে এবং দেখা যাচ্ছে 3-4 জন দখলদার সেনা একটি বিল্ডিং এর সামনে ধাস করে তার বুকে গুলি, মাটিতে লুটিয়ে পড়লেন। এরকম বেশ কিছু খান ইউনুস সহ বেশ কয়েকটি জায়গায় গাজার সফল অ্যাটাক চালিয়েছে প্রতিরোধ বাহিনী এবং বলা হচ্ছে যে প্রায় ডজন খানিক ওপারে চলে গেছে দখলদার সেনারা। ঠিক সেই সময়টা জেরুজালেম, তারপর বীরশেবা, তেল আবিব, হাইফা এবং আরো বেশ কয়েকটি অঞ্চলে, একটি দুটো না বহু অঞ্চলে উদ্ধার কাজ এবং ধ্বংসস্তূপ সরানো, মানুষের উদ্ধার কাজ, এই জিনিসগুলো চলছে। এবং যাদের বাড়িঘর ধ্বংস হয়েছে তারা ফিরে এসে কাঁদছেন, দেখছেন তাদের সেই আরাম আয়েশের বিলাসবহুল বাড়ি দুমড়ে মুচড়ে গেছে, রাস্তা ইট মিট সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে এবং দখলদারদের জনগণ তাদের রাষ্ট্রের কাছ থেকে ক্ষতিপূরণ চেয়েছে। বলা হচ্ছে মার্কিন তথ্য মতে বা মার্কিন খবরপত্রগুলো বলছে 50-60 বছরের মানে এই দেশটি জন্মের পর এত বড় ক্ষতির মুখে কখনো পড়েনি এবং ডোনাল্ড ট্রাম্প নিজেই বলেছে যে এত বড় ক্ষতির মুখে কখনো পড়েনি। বরং নেদারল্যান্ড হেগ শহরের ন্যাটো সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প আরো বলেছিলেন, ইরান তার সাহসিকতার সাথে লড়াই করে গেছে এবং তিনি ইরানকে এর জন্য ধন্যবাদ দিয়েছেন। কে? Donald Trump. ইরানের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিকল্পনা ওয়াশিংটনের আছে কিনা এমন প্রশ্ন করা হয়েছিল মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে। তিনি বলেন, ইরান মাত্র একটি যুদ্ধে ছিল এবং তারা সাহসিকতার সাথে লড়াই করেছে। যদি তারা তেল বিক্রি করতে চায়, তারা তেল বিক্রি করতে যাচ্ছে। চীন চাইলে ইরানের কাছ থেকে তেল কিনতে পারে। তিনি বলেন, দেশটির আবার ঠিক হওয়ার জন্য অর্থের প্রয়োজন। মানে ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু আমার মোটামুটি পছন্দ হয়। যে আমি যে কথাটা বলে ব্রেক দিলাম, যে ডেমোক্রেটরা হলো বাংলাদেশের প্রথম আলো ডেলি স্টারের মতো, উদিচির মতো, নীরবে আপনার ভেতরে কি বলবো মেডিসিন দিয়ে আপনাকে শেষ করে ফেলবে। ডেমোক্রেটরা নীরবে শেষ করে ফেলবে। আর রিপাবলিকরা একটু ডান ধারা। ডোনাল্ড ট্রাম্প আবার ব্যতিক্রম। তিনি ইরানে আক্রমণ করলেন, ইরানের কিচ্ছু যায় আসেনি, তিনি আক্রমণটা করলেন ইসরায়েলকে শান্ত করার জন্য। তিনি কিন্তু আফগান থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন, যে কারণে আফগানরা তালেবানরা ক্ষমতা আসার সুযোগ পেয়েছে, যেটা জো বাইডেনের আমলে বাস্তবায়ন হয়েছে। তো এই ডোনাল্ড ট্রাম্প ইরানের ব্যাপারে দুটো কথা দেখেন, আমরা ইরানে এটা শেষ করে দিয়েছি, ইরান আর করতে পারবে না, মানে নেতানিয়াহুরে বুঝেছে। নেতানিয়াহু আজকে কি বলছে, মার্কিনীরা আমাদের ধোকা দিয়েছে, ডোনাল্ড ট্রাম্প আমাদেরকে ধোকা দিয়েছে, কিচ্ছু করতে পারে নাই। তো ডোনাল্ড ট্রাম্প কি জানেন নাই যে কিচ্ছু করতে পারে নাই, বা তিনি সবকিছু করেন নাই, বা তিনি যে ইরানকে আগে জানিয়ে রাখছেন, এটা কি ইরানের জন্য পজিটিভ না? ইরানকে যে তিনি আগে জানাইছেন যে আমরা আক্রমণ করতে যাচ্ছি, তোমার কিছু করার থাকলে করো, মানে তুমি সব পালে সরায় ফেলাও। আজকে তিনি বলছেন ইরান যদি তেল বিক্রি করতে চায় করতে পারে, চীন তো কিনছে, এবং মাত্র ইরান যুদ্ধ শেষ করেছে, ইরানকে নিয়ে পজিটিভ কোনো সিদ্ধান্ত নিতে পারে আমেরিকা, এমন একটা ইঙ্গিত দিয়েছে। কিন্তু দেখা যাবে নেতানিয়াহু আবার তার খেপাবে, হ্যাঁ আপনি তো বলছেন পারমাণবিক প্রযুক্তি শেষ করছেন, কই ওরা তো আবার কাজ শুরু করছে, চলেন আবার স্ট্রাইক চালায়, আবার মার্কিন এস্টাবলিশমেন্ট চাপ দিবে, পাগলা তো কখন কি করে ঠিক থাকে না। এখন বিষয়টি তৈরি হয়েছে যে নেদারল্যান্ডে যে মানে নেদারল্যান্ডের হেগে যে প্রোগ্রামটি চলছে, এখন বিশ্বের সবার নজর সেখানে, এবং এরদোয়ানের সাথে ডোনাল্ড ট্রাম্পের একটি বৈঠক হবে, এবং বলা আছে তুরস্কের পক্ষ থেকে জেনেছি এরদোয়ান বিবি অর্থাৎ নেতানিয়াহু, সংক্ষেপ নাম হলো বিবি, তার ব্যাপারে শক্ত কোনো প্রতিক্রিয়া জানাতে যাচ্ছে। এবং যে কোনো ভাবে এদিকে ইসরায়েলের ভেতর থেকে প্রধান বিরোধী দল গাজার যুদ্ধ বন্ধের জন্য দাবি করেছে, অর্থাৎ দখলদার দেশটির ভেতরে থাকা তাদের প্রধান বিরোধী দল, কদিন আগে তারা ক্ষমতা ছিল, তারা এই যুদ্ধ বন্ধে দ্রুত আহ্বান করেছে। সবকিছু মিলে নেতানিয়াহুর দিন ফুরিয়ে আসলে তিনি চোখে সর্ষের ফুল দেখছেন এবং ক্রমান্বয়ে পৃথিবীর কাছে লজ্জা পাচ্ছে। যারা দুদিন আগেও সালাম দিত, আসসালামু আলাইকুম বস, এখন তারা তার পাশ কাটিয়ে চলে যায়। অনেকটা শেখ হাসিনা বা আওয়ামী
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।